আমার মতো কে কে আছেন যখন একাকিত্ব হয়ে যান আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে নিজেই কথা বলেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশীন। Welcome সবাইকে আমার নতুন একটা ব্লগে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমার যখন খুব বেশি কথা বলতে ইচ্ছা করে আমি আয়নার দিকে তাকিয়ে নিজের সাথে নিজেই কথা বলি, ফোনের দিকে তাকিয়ে নিজের সাথে নিজেই কথা বলি, ফেসবুক লাইভে এসেও আপনাদের মাঝে কথা বলি। আমার এই গল্পগুলো আপনাদের কাছে হাসির মনে হতে পারে, আসলে আমি একটু অন্যরকম হয়ে গেছি। তো যাই হোক, এটা আসলে পরিস্থিতির কারণে মানুষের জীবনে অনেক কিছু চেঞ্জিং আসে, অনেক প্রবলেমই দেখা দেয়। যাদের সাথে খারাপ সময় হয় শুধুমাত্র তারাই বোঝে। তো আমার যেহেতু সারাদিন রান্নাবান্না করে সময় পার করি আর আপনাদের মাঝে ভিডিও শেয়ার করি, তো আমার আজকের রান্না ছিল হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করা। যদিও আমি এই তরকারিটা আগে পরে অনেকবার রান্না করছি, তো আজকে মনে হলো আমি শাক রান্না করি, আর বেশি কিছু রান্না করব না। একবেলা রান্না করে তারপর হচ্ছে দুই দিন খাবো, কারণ খাওয়া দাওয়ার প্রতি আসলে খুব একটা বেশি ভালো লাগে না, সময় পার করার জন্যই রান্না বান্না করা। তো সব কিছু আগে থেকে হচ্ছে কাটা আর বাটা ছিল, যার জন্য আমার নতুন করে কাটতে হয় নাই, বাটতে হয় নাই। রান্নার জন্য হচ্ছে কড়াই বসাই দিলাম, আর কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন কুচি, তারপর হচ্ছে বিভিন্ন রকমের মশলা, যারা যে রকমের মশলা খান ওইটাই হয়তো বা দেন। আমার কাছে যে মশলাগুলো ভালো লাগে আমি ওইগুলোই দিই, আর একটু শাকে ঝাল বেশি হলে ভালো লাগে। তো মশলাটা কষানোর পরে আমার এই যে মাছের মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে নিছি, মাছটাকে একটু ভালোভাবে কষায় নিব। দেন যখন তেল উঠে আসবে তখন আমি শাকটা দিয়ে রান্না করে ফেলবো। আমার কাছে মনে হয় এই রান্নাটা খুবই সহজ। কার কার পুঁই শাক খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার তো সব রকমের শাক অনেক ভালো লাগে, আবার অনেকেই আছে শাক খেতে একদমই পছন্দ করে না। তো ফাইনালি মাছ কষানো শেষ, তারপর আমি শাকটাকে দিয়ে দিছি, আর শাক থেকে অটোমেটিকলি এমনিই পানি চলে আসছে, আমার আর এক্সট্রা করে পানি দিতে হবে না। আর কড়াইয়ের মধ্যে মনে হচ্ছে শাক অনেক বেশি হয়ে গেছে, এই জন্য আমি অল্প আঁচের মধ্যে শাকটাকে রান্না করে ফেলবো। যখন পানিটা শুকিয়ে আসবে তখন ভালো লাগবে। তো আমি শাকটাকে ঢেকে দিব, আর চুলার জাল একদম কমায় দিছি। দেন চুলায় তরকারি রেখে অন্য দিক দিয়ে আমি প্রচণ্ড পরিমাণে ঘেমে যাই রান্নাঘরে থাকলে, তো আমি আর কি পানি নিয়ে ঠান্ডা পানি খাই। আমার বারো মাস হচ্ছে অভ্যাস ঠান্ডা পানি খাওয়ার, যদিও ইগনোর করার চেষ্টা করি তারপরেও খাই। পানি খাওয়ার পরে অন্য দিক দিয়ে হচ্ছে রাজশাহী থেকে আম পাঠানো হয়েছে বিশ কেজির মতো, সেখান থেকে আম্মু আমাকে পাঁচ ছয় কেজির মতো দিছে। আমি একা এত আম খেতে পারি না, আমার আম খুব একটা পছন্দ না, তারপরেও যখন ভালো লাগে খাই। তো আমার মনে হলো দুইটা আম আমি কেটে নিই, কেটে একটা ছিল টক মিষ্টি আর একটা বেশি পেকে গেছে দেখে ওইটা প্রচণ্ড পরিমাণে মিষ্টি ছিল। তো আমার কাছে টক মিষ্টি আমটাই অনেক ভালো লাগছে।
তো কেউ যদি জেনে থাকেন যে আম কিভাবে সংরক্ষণ করে রাখা যায়, আমাকে কমেন্ট করে জানাবেন। দুইটা আম আমি কেটে নিছি, দেন আমি খাচ্ছিলাম। একটা আম প্রচণ্ড পরিমাণে মিষ্টি, ওইটা আমি বেশি খেতে পারিনি। টক মিষ্টি যেটা ছিল ওইটা মোটামুটি খেয়ে ফেলছি। আর দুইটা আম আমার পক্ষে খাওয়া সম্ভব না, অবশিষ্ট আমটা আমি ফ্রিজে রেখে দিছি যে যখন ঠান্ডা হবে তখন আমি খাবো। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। আর যে যেখানেই থাকেন অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ সবাইকে।